হাই বন্ধুরা, প্রেমের মরা জলে ডুবে না, এই কথাটা আমি কি কারণে বললাম আপনারা দেখেন। এই যে পেয়ারা বাগানটা কত বড় একটা বাগান, ক্যামেরাম্যান প্রজেক্টটা দেখাও তাহলে দর্শক বুঝতে পারবে কত বড় একটা প্রজেক্ট, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা প্রজেক্ট। তো বাঙালি লস খাওয়াটা যে এতটা পছন্দ করে আমি কখনো কল্পনা করতে পারি নাই, কখনো কল্পনা করতে পারি নাই, ঠিক আছে, যে বাঙালি নিজ হাতে নিজে নিজে এতটা লস খেতে পারে, ঠিক আছে। আমিও একজন বাঙালি, আমি বাংলাদেশের। কি কারণে আমি কথাটা বললাম, এই ভিডিওটার আগে আমি যে একটা ভিডিও আপলোড দিয়েছি আপনারা সেখানে দেখাইছি আপনাদের যে একটি পেঁপে বাগানের ভিতরে পেয়ারা বাগান এবং পেয়ারা বাগানের ভিতরে একটি পেঁপে বাগান, ঠিক আছে। তো এই এই পেয়ারা বাগানটা আছে, এটা কিন্তু দীর্ঘ এক বছর না হলে কিন্তু এই বাগানটাতে কোনো ফল ধরবে না, ঠিক আছে, কোনো ফলই ধরবে না। তো এই বাগানটাতে যিনি বাগানটা পরিচালনা করেছেন, যিনি বাগানটা লাগিয়েছেন, তিনি যদি এই বাগানটাতে পেঁপে গাছগুলো কিংবা দেখা যাচ্ছে বেগুন গাছ কিংবা অনেক রকমের বাগান গাছ আছে সেগুলো যদি লাগাতো, ঠিক আছে, তাহলে আমার মনে হয় যে সে একটা ভালো লাভবান হতো কিংবা ভালো একটা কিছু করতে পারতো, ঠিক আছে। তো এখানে দীর্ঘ একটা বছর তাকে কিন্তু এই জমির খাজনা বলেন এবং এই বাগানের পিছনে যে পেয়ারা গাছের পিছনে খরচ বলেন সবকিছু কিন্তু দীর্ঘ একটা বছর তাকে বহন করে যেতে হবে, সে দুইটা টাকাও পাবে না, ঠিক আছে। কিন্তু যিনি এর আগে আমি ভিডিওটা দেখিয়েছিলাম আপনাদের যে পেয়ারা বাগানের ভিতরে একটা পেঁপে বাগান তৈরি করছে, ঠিক আছে। তো সে যে বাগানটা তৈরি করছিল সে কিন্তু তাকে ঘর থেকে একটা টাকাও লাগবে না, জমি এলাকা বলেন কিংবা আহ খরচ বলেন কোনো কিছু লাগবে না, কারণ সে পেয়ারা পাচ্ছে, পেঁপে পাচ্ছে, ঠিক আছে। আর সে পেঁপে গুলো দিয়েই কিন্তু সে তার খরচটা চালিয়ে দিতে পারবে, ঠিক আছে। তো এখানে আপনারা নিজ চোখে দেখেন যে এটা কত বড় একটা কতটা ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। তো যাই হোক, হয়তো বা তার সে সামাল দিতে পারে, ঠিক আছে, এটা আমাদের কোনো কিছু না। কিন্তু আসলে আমাদের এরকম একটা বাগান খালি রাখাটা কিন্তু আসলে আমাদের আহ এটা কোনো ঠিক না, ঠিক আছে। কারণ এখানে আপনি ফসল ফলান, যত রকমের ফসল হবে তত রকমের আপনি ফসল ফলান। এই ফসলটা, এই পেয়ারা, এই ফসলটা, এই পেয়ারাটা এক বছর, এই যে গাছ লাগাইছে নতুন গাছ, এক বছর না হলে কিন্তু আপনাকে কোনো ফল দিবে না, ঠিক আছে। তো এক বছরে আপনি এখানে আরো কিন্তু অন্যরকম ফসল কিন্তু আপনি ফসল ফলাতে পারতেন। শুধু ফসল শুধু যে আপনারই লাভ এটা না, ঠিক আছে। আপনি যে সেটা শুধু আপনার লাভের জন্য না, সেটা জনগণের, দেশের জন্য। কারণ অনেক অনেক জায়গা আছে, অনেক অনেক জেলা আছে যেগুলোতে ফসল হয় না, তরকারি হয় না, কিংবা অনেক রকমের ফসল পায় না, ঠিক আছে। তো আপনার এই জায়গাতে যদি ফসল রোপণ করে ফসল হয়, তো এই জায়গাতে চাইবেন সবসময়কার জন্য যে আপনি জায়গাটা ফাঁকা না রেখে, একটা মাসও ফাঁকা না রেখে আপনি সেই জায়গাটাতে ফসল ফলিয়ে সেই জায়গাগুলো ঘাটতিগুলো পূরণ করে দেওয়া, ঠিক আছে। এতে শুধু লাভ হবে না, তাদেরও যে একটা ঘাটতি থাকে সেটাও কিন্তু পূরণ হবে, ঠিক আছে। তো এরকম ভুল কেউ করবেন না, এরকম একটা বাগান লাগিয়ে কেউ কখনো খালি রাখবেন না। সবার কাছে রিকোয়েস্ট, সবাই।
চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনার যখন দেখবেন যে এই, এই গাছগুলোতে যখন আপনার ফসল করবে কিংবা পেয়ারা দেওয়া শুরু করবে, আপনি সেই ফসলগুলো সে সময় শেষ করে দিবেন, ঠিক আছে? যাতে করে আপনিও কোনো ঘাটতিতে না পড়েন কিংবা দেশের জনগণ কিংবা দেশে যেগুলো জায়গা অভাব আছে, যারা খাদ্য পায় না, দেখা যাচ্ছে তরকারি অনেক কিছু পায় না, তারাও যেন ঘাটতিতে না থাকে। সবসময় গ্যাপ পূরণ করার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।